আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দীপান্বিতা সাহা, সহকারী অধ্যাপক শিশু বিভাগ, বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি মূলত নবজাতক শিশু কিশোর বিশেষজ্ঞ, শিশু লিভার এবং পরিপাক ও পুষ্টি বিশেষজ্ঞ হিসাবে বর্তমানে চেম্বার করছি Japan Bangladesh Friendship হাসপাতালে, নিয়মিত সপ্তাহে দুই দিন, শনি ও মঙ্গলবার। আজকে আমরা শিশুদের খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেমন শিশুদের জন্ডিস, এটা নিয়ে সামান্য কিছু কথা বলবো। শিশুদের জন্ডিস বলতে কি বুঝি আমরা? সাধারণত দেখা যায় যে বাচ্চাদের শরীর হঠাৎ করে হলুদ হয়ে যাওয়া, এটাই আমরা জন্ডিস বলেই জানি। তো আমরা যদি শিশুদেরকে দুভাগে ভাগ করি, একটা হচ্ছে নবজাতক, যাদের বয়স হচ্ছে জিরো থেকে আঠাশ দিন, যাদের এদেরকে আমরা নবজাতক বলি। নবজাতকের জন্ডিসের এক ধরনের কারণ এবং তাদের প্রতিকার এক ধরনের। আবার বড় বাচ্চা যাদের বয়স এক মাসের বেশি, সেই বাচ্চাদের জন্ডিসের আলাদা কারণ এবং প্রতিকার সম্পর্কে আমরা কিছু অল্প কিছু কথা বলবো। প্রথমেই আসি আমরা নবজাতকের জন্ডিস নিয়ে। যেমন নবজাতকের জন্ডিস সাধারণভাবে আমরা বলি যে জন্মের পরে প্রথম দুই থেকে তৃতীয় দিনের মধ্যে, দ্বিতীয় বা তৃতীয় দিনে বাচ্চার শরীরটা হালকা হলুদাভ হতে পারে। প্রথমে দেখা যায় যে যেটা চোখ এবং মুখে আসে, কখনো কখনো দেখা যায় যে এটা শরীরের অন্যান্য অংশ যেমন বুক এবং পেট পর্যন্ত আসতে পারে। প্রথম দিকে এটা হালকা জন্ডিস থাকে, সাধারণত পাঁচ থেকে ছয় দিন এই জন্ডিসটা একটু একটু বেশি হয় এবং পরে আস্তে আস্তে সাত থেকে দশ দিনের মধ্যে এটা ভালো হয়ে যায়। এটা হচ্ছে স্বাভাবিক জন্ডিসের ধরন এবং প্রকৃতি। কিন্তু যে সমস্ত বাচ্চা সময়ের আগে হয়, যেমন এই বাচ্চাগুলোকে আমরা বলি হচ্ছে প্রি টার্ম বেবি, যেগুলো হচ্ছে নয় মাস পূর্ণ হওয়ার আগেই ভূমিষ্ঠ হয়, অথবা যে সমস্ত বাচ্চাদের ওজন অনেক কম থাকে, যেমন আড়াইশো আড়াই কেজির ওজনের কম বাচ্চাদের এই জন্ডিসটা একটু মারাত্মক ধরনের হতে পারে, সেটাও স্বাভাবিক জন্ডিস। এদের জন্ডিসের গাঢ়ত্বটা একটু বেশি হয়, সাধারণত সাত থেকে দশ দিনে, কমতে একটু সময় লাগে, সাধারণত দশ চোদ্দ থেকে চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যেই এটা আবার স্বাভাবিক হয়ে যায়। কিন্তু কিছু কিছু জন্ডিস আছে যেটা সাধারণ যে জন্ডিস তার থেকে একটু ভিন্নতা, যেমন যে সমস্ত বাচ্চা জন্মগতভাবে ইনফেকশন নিয়ে আসে, যেটাকে আমরা বলি সেপটিসেমিয়া, অথবা যে সমস্ত বাচ্চার অন্য কোনো জন্মগত প্রবলেম আছে, যেমন হচ্ছে তাদের খাদ্যনালীতে প্রবলেম থাকতে পারে, পিত্তনালীতে প্রবলেম থাকতে পারে, এই সমস্ত বাচ্চাদের জন্ডিসটাকে আমরা সাধারণত সাধারণ জন্ডিস বলি না, এগুলোকে বলা হয় প্যাথোলজিক্যাল জন্ডিস, যেগুলো দেখা যায় যে সাধারণত জন্মের পরপরই অথবা জন্মের পরপরই শুরু হয় অথবা অনেক দিন থাকে। এইগুলোর সাথে আরো কিছু লক্ষণ থাকে, যেমন হচ্ছে বাচ্চার পায়খানা কালো পায়খানা না হওয়া, পায়খানার রং সাদা হওয়া, প্রস্রাবটা খুব গাঢ় বর্ণের হওয়া। এগুলো হলে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে যে এটা সাধারণ জন্ডিস না।
আর আবার আরেকটা জিনিস, যদি বাচ্চার মায়ের রক্তের গ্রুপ ও পজিটিভ হয় এবং বাচ্চার রক্তের গ্রুপ এ পজিটিভ বা বি পজিটিভ বা এবি পজিটিভ হয়, তাহলে কিন্তু সেই সমস্ত বাচ্চাদের জন্ডিস স্বাভাবিক মাত্রা থেকে একটু বেশি হতে পারে। সেই জন্য আমাদের মায়ের রক্তের গ্রুপটা জানা খুবই জরুরি। মায়ের রক্তের গ্রুপ ও পজিটিভ হলে আমরা প্রথম থেকেই একটু সাবধানতা অবলম্বন করব। এখন নবজাতকের জন্ডিসের সাধারণ যে জন্ডিসটা হয় সেটার চিকিৎসা কি? এই সমস্ত বাচ্চাদের একমাত্র চিকিৎসা হচ্ছে মায়ের বুকের দুধ। বাচ্চা যত ঘন ঘন বুকের দুধ খাবে, বাচ্চার যদি যত বেশি প্রস্রাব পায়খানা হবে এবং বাচ্চার যদি পানি স্বল্পতা না হয়, মানে বুকের দুধ ঠিকঠাক মতো খেতে পারে, তাহলে এই জন্ডিসটার কোনো ধরনের ক্ষতি করে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে জন্ডিসের মাত্রা একটু বেশি হয়ে যেতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে আমরা জন্ডিসের মাত্রা পরিমাপ করে রক্তে জন্ডিসের মাত্রা পরিমাপের পরেই আমরা চিন্তা করে দেখব বাচ্চাকে কোন ধরনের কোনো আরো কিছু চিকিৎসা দেওয়া লাগবে কিনা। কেমন যেমন যেমন হচ্ছে ফটোথেরাপি, যেমন নীল আলোর নিচে রাখা হয়, বা আরো বেশি মাত্রায় জন্ডিস হলে কখনো কখনো রক্ত পরিবর্তনও করা লাগতে পারে। আর যে সমস্ত জন্ডিস সাধারণ জন্ডিসের বাইরে, যেমন একটা বললাম যে মায়ের রক্তের গ্রুপের কথা, মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় সেই ক্ষেত্রেও কিন্তু এটা স্বাভাবিক জন্ডিসের মধ্যে পড়বে না, তখনও কিন্তু আমাদের অবশ্যই রক্তের জন্ডিসের মাত্রা দেখে রক্তের পরিবর্তন অথবা রক্তের বাচ্চাকে নীল আলোর নিচে রেখে চিকিৎসা করতে হতে পারে। এবারে আসি বড় বাচ্চাদের ক্ষেত্রে। সাধারণত দেখা যায় আমাদের দেশে
বড় বাচ্চাদের ব্যাপারটা আমরা আরেকটা ভিডিওতে, হ্যাঁ জি জি
আরেকটা ভিডিও নিয়ে, ঠিক আছে।
শুরু করবো ম্যাডাম।